তুমি আমার বন্ধু ওগো, তুমি আমার সাথী, তুমি আমার জীবন। ভীষণ প্রেম আছে তোমার প্রতি। হাতে লাল গোলাপ নিয়ে করেছিলাম তোমায় প্রপোজ, এখন সারাক্ষণ বসে করি ওটার আফসোস। প্রেম করলে হয় অনেক সমস্যা, সেই প্রেমের মধ্যেই তো আছে অনেক নেশা। আমি যদি পাখি হতাম যেতাম তোমার কাছে উড়ে, ভালোবাসা যদি খাম হতো দিতাম তোমায় মুড়ে। ভালোবাসার রং গোলাপি হলে তোমার হৃদয় কেন কালো? আমার সাথে নাটক করে করছো জীবনটা নিয়ে এলোমেলো। আশার আলো জ্বলছে মনে, করো না তুমি বন্ধ, তোমার প্রতি কথাই মনে বাঁধে দ্বন্দ্ব। তুমি যদি মোমবাতি হও হতে চাই আমি আগুন, তুমি যদি বসন্ত হও হব আমি ফাল্গুন। চায়ের কাপে চুমু দিয়ে ভাবি তোমার কথা, তোমার কথা ভাবলেই মনে জাগে প্রেম আশা। তোমার সাথে কথা বলতে করছে অনেক ইচ্ছা, আমার সাথে না কথা বলে দিচ্ছ ভালো শিক্ষা। ভালোবাসার মধ্যে এখন পড়ছে একটা আস্তর, তোমার আমার ভালোবাসার মধ্যে আছে অনেক অন্তর। সাদা লাল গোলাপ ফুল ফুটছে মনের ভিতর, ভালোবেসে চাইনি কিছু, চাই শুধু একটু আদর। জীবনে করার মতো নেই কিছু চেঞ্জ, তুমি যদি স্ক্রু হও আমি হব রেঞ্জ। ও আমার ভালোবাসা গেলে কোথায় গো, তোমায় ছাড়া আমি থাকতে পারবো না গো। প্রজাপতি হয়ে উড়ে আসতাম তোমার কাছে সোনা, কষ্টের সময় এলে কেন তুমি দেখা দাও না? বাতাসে আজ মিশে গেছে ভালোবাসার গন্ধ, তোমার প্রেমে আজ আমি হয়ে গেছি অন্ধ। ওগো আমার প্রিয় মানুষ, কেন আমার কথা শোনো না? ভালোবেসে গোলাপ দেব, আমার কাছে এসো না।